আসসালামু আলাইকুম। কতগুলো ফ্যাসিস্টের দালালদের নিয়ে সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়েছে। এভাবেই সুন্নি জামাতের নতুন যেই কমিটি হয়েছে সেই কমিটি নিয়ে সমালোচনা হবে, কারণ এই সুন্নি জামাত ঐক্য হয়েছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ছাড়া, এবং এই কমিটির মধ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে নেওয়া হয়নি, তাকে বাদ দেওয়া হয়েছে। দেখেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হোক, সুন্নি জামাত ঐক্যবদ্ধ হোক, এটা নিয়ে আমি অনেক রকমের আলোচনা, তারা কেন ঐক্যবদ্ধ হচ্ছেন এটা নিয়ে সমালোচনা করেছি। নতুন যেই কমিটি ঘোষণা হয়েছে সেখানে আমার পরিচিত পছন্দের মানুষরাও আছে, আমি তাদের জন্য শুভকামনা জানাই। কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো যোগ্য ব্যক্তিকে, যিনি সর্বজ্ঞানের মোটামুটি জ্ঞানী আমরা জানি, এবং বাংলাদেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে এবং বদ আকীদার বিরুদ্ধে যিনি যুগের পর যুগ লড়াই করে যাচ্ছেন এবং যার গ্রহণযোগ্যতা সর্বমহলে আছে, সে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে বাদ দিয়ে সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি সুন্নি নয়? আমি বলবো, যারা বলবে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সুন্নি নয়, আমি তাদেরকে সুন্নি হিসাবে বলতে চাই না। কারণ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি একমাত্র সুন্নি যে যিনি সকল মহলে গিয়ে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করে এবং পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জত আজমত নিয়ে সুন্দর আলোচনা করে। এখন অনেকে বলতে পারে যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সকল ঘরানার মানুষদের সাথে আলাপ আলোচনা করে, মাহফিল করে, প্রোগ্রাম করে, এই কারণে তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতে নেওয়া হয় নাই, তাকে ডাকা হয় নাই, বা এরকম আর্গুমেন্ট দাঁড়াইতে পারে যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে যে সকল ঘরানার মানুষদেরকে ডাকে, এটা তার যোগ্যতা। আপনি বলতে পারবেন না ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তার আকীদা কখনো বিসর্জন দিছে। একজন মানুষ সে শুধু সুন্নি অঙ্গনে মাহফিল করবে, অন্য ঘরানার সাথে তিনি প্রোগ্রাম করতে পারবে না, তাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারবে না, এরকম কোনো কথা নাই। এরকম চিন্তা ভাবনা আমি মনে করি কোনোভাবেই ঠিক নয়। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এই চিন্তা ভাবনা থেকে যদি তারা বেরিয়ে না আসতে পারে, তাহলে এই নতুন কমিটি দিয়ে কোনো রকমের কোনো ফায়দা হবে না। এবার আসুন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে মানুষ কেন দাওয়াত দেয়, জামাত বা হেফাজতের লোকরা তাকে কেন দাওয়াত দেয়? তাকে দাওয়াত দেয় কারণ তার মধ্যে ইসলামী খেলাফার প্রতিষ্ঠার যে আগ্রহ এবং ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তার যে চিন্তা ভাবনা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সেক্ষেত্রে অনেকটা এগিয়ে এবং তার যে মুভমেন্ট এটা অনেকটাই ব্রাইট, সুন্দর। এ কারণে তাকে সকল মহলের মানুষরা দাওয়াত দেয়। কেন হাসান আল আজহারি, মোস্তফা রহিম আল আজহারি, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, এদেরকেও তো কওমি হেফাজতের লোকেরা বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দেয়, হয়তো অনেক সময় অনেকে উপস্থিত হতে পারে না, এটা ভাই খারাপ বিষয় না। এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তো তার আকীদা বিসর্জন দেয় নাই, সে তো জামাতের সাথে প্রোগ্রাম করলে জামাতের কথা বলে না, সে তো তার কথাটা বলে, এবং কমিদের সাথে প্রোগ্রাম করলেও সে তার কথাটা বলে এবং তার দিনের দাওয়াত সে দেয়। সেক্ষেত্রে তো সে অবশ্যই গ্রহণযোগ্য একজন ব্যক্তি এবং আমি বলবো যে সাহসী একজন ব্যক্তি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো সাহসী ব্যক্তি বাংলাদেশে পাওয়া খুব কম। এমন ব্যক্তিকে বাদ দিয়ে সুন্নি জামাত যদি ঐক্যবদ্ধ হয়, এটা কোনোভাবেই লাস্টিং করবে না ভাই। এবার আসুন যে আমি প্রথমেই যে বিষয়টা বলছি যে এদেরকে নিয়ে সমালোচনা হবে কারণ এরা ফ্যাসিস্টের দালাল ছিল, এই টাইপের বিষয় নিয়ে সমালোচনা হবে। দেখেন, শেখ হাসিনার আমলে অনেকেই শেখ হাসিনার সাথে মিলে রাজনীতি করেছে, এটা নিয়ে আমার তেমন কোনো আর্গুমেন্ট নাই। আমরা জানি বাহাদুর শাহ মুজাদ্দিদি বা এম এ মতিন বা ওদিকে মাইজভান্ডার দরবার শরীফের তরিকা ফেডারেশন বা অনেকেই শেখ হাসিনার সাথে মিলে রাজনীতি করছে এবং চব্বিশের স্বাধীনতায় তাদের কোনো সেখানে হস্তক্ষেপ নাই, আমরা যতটুকু জানি। এবং আমি এটাও বলি যে হেফাজতের লোকদের মধ্যেও অনেকেই শেখ হাসিনা দালালি করছে বা বিভিন্ন কার্যক্রমের বিভিন্ন পজিশনে বিভিন্ন পর্যায়ে অনেক সময় অনেকেই শেখ হাসিনার সাথে দালালি করছে, সেটা বিষয় নয়। কিন্তু আপনারা একটা কমিটি ঘোষণা করলেন, সেই কমিটির মধ্যে আমরা এই পর্যন্ত যতগুলো নাম পাইছি, হাসান আল আজহারি, মোস্তফা রহিম আল আজহারি বা এই টাইপের তরুণদের এখনো পদ ঘোষণা করা হয়নি। যাদেরকে বলা হয়েছে তাদের মধ্যে অনেকেই শেখ হাসিনার সাথে মিলে রাজনীতি করেছে। তারা মিলে রাজনীতি করুক, এটা নিয়ে আমার আপত্তি নেই, আমি তাদের জন্য শুভকামনা জানাই। কিন্তু এদেরকে নিয়ে সমালোচনা হতে পারে যদি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস এই কমিটির মধ্যে থাকতো, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, আহলে হাদিস কেউ এই সুন্নি জামাত নিয়ে কোনো রকমের কোনো সমালোচনা করার সুযোগটা পেত না। কিন্তু আপনারা যখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে মাইনাস করেছেন, এমনি সুন্নি জামাতকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, গালিগালাজ করে, সেক্ষেত্রে আমি মনে করি এই কমিটি প্রশ্নবিদ্ধ হবে এবং এই কমিটিকে নিয়ে সমালোচনার জায়গায় এখনো থেকে গেল। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল দায়িত্বশীলদেরকে বলতে চাই, অনুরোধ জানাতে চাই, আপনারা প্লিজ গুরুত্বের সাথে এই বিষয়টা নজরে নেন। এবং সরসিনা, জৌনপুর, ফুরফুরা, ফুলতলি এই টাইপের দরবারগুলোর উপস্থিতি আমি খুব কম দেখেছি। কাফিলউদ্দিন সরকার সালি হুজুর তিনি কিন্তু তার আলাদা প্রোফাইল আছে সরসিনা ছাড়া। সেক্ষেত্রে আমি মনে করি যে সরসিনা, জৌনপুর, ফুরফুরা বা ফুলতলি এইসব মাসলাকদের, আলেমদের বা পীরদেরকে অবশ্যই তাদেরকেও গুরুত্বপূর্ণ পদে রাখা উচিত। এমন যেন না হয় যে নিজের একটা কমিটি ঘোষণা করলাম, বড় বড় পদগুলো নিজেরাই হোল্ড করে রাখলাম, আর অন্য অন্য যেসব মানে বড় বড় বাংলাদেশ দরবার আছে তাদেরকে মোটামুটি মানে বাজায় রাখলাম। এরকম যদি হয় তাহলে এই ঐক্য কিন্তু লাস্টিং করবে না। আমার কথাগুলো অনেকেরই খারাপ লাগতে পারে, তবে আমি মনে করি এই কথাগুলো গুরুত্বপূর্ণ। আমি দুই একটা গালিগালাজ খেলেও আমি আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি।